তিনশো পঁয়ত্রিশ পদে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন বা পিডিবিএফ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটির মেয়াদ শেষ হবে আগামীকাল ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে। আবেদন করার জন্য যেতে হবে P D B F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। চলুন আমরা এক নজরে মূল নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আসি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর অধীনে। পদ হচ্ছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, যার গ্রেড হবে এগারো, পদসংখ্যা তিনশো পঁয়ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা তারা চেয়েছে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমান স্নাতক। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। হিসাব ব্যবস্থাপনায় পারদর্শী হতে হবে। সেই সঙ্গে আরও উল্লেখ করেছে, বাংলাদেশের সকল বিভাগ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য তারা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছে, অর্থাৎ P D B F dot gov dot B D অথবা P D B F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে গত সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকায়। এই আবেদন প্রক্রিয়া চলমান থাকবে আগামী ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। হাতে রয়েছে আর মাত্র একদিন, আজ ব্যতীত আর একদিন, দেরি না করে আবেদন সমাপ্ত করুন। আবেদন করার পূর্বে ছবির সাইজ তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো গুণ আশি পিক্সেল করে নিতে হবে। যারা আবেদন করার পরে ইউজার আইডি পাবেন, ইউজার আইডি পাওয়া সাপেক্ষে ইউজার আইডির মাধ্যমে একশো আটষট্টি টাকা আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। একশো আটষট্টি টাকা পরীক্ষার ফি জমা প্রদানের পরে তারা আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করবে, যা সংরক্ষণ করতে হবে পরবর্তী সময়ের জন্য। পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড এবং অন্যান্য কার্য সম্পাদনের জন্য সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডের প্রয়োজন হবে। ভিউয়ার্স, এই ছিল পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।